ঈদ কালেকশন চলে আসছে জর্জেটের মধ্যে। আজকে কিন্তু আপনাদেরকে একের পর এক দেখাবো থ্রি পিসগুলো। আমাদের অনেক কালেকশন আসতেছে, নজর রাখবেন আমাদের চ্যানেলের দিকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন আজকে আসছে জর্জেটের মধ্যে খুবই চমৎকার কিছু কালেকশন, যেগুলো থাকবে আপনার বাজেটের মধ্যে। হ্যাঁ, বাজেটের মধ্যে থাকবে এই কাপড়গুলো। অবশ্যই আপনার স্ক্রিনশটটা রাখবেন অর্ডার করার জন্য। সর্বনিম্ন দশ পিস, ঠিক আছে? দামটা বলতেছি না, আমি একটু বলে দেখাই আপনাদেরকে। দেখেন এখানে দেখেন, এটা এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এই তিনটা কোয়ালিটির দাম হবে এক। মানে এখানে কিন্তু দেখেন পিছনে দেখেন, পিছনে দেখাও, এখানে অনেক কালেকশন আসছে। আমি জাস্ট স্যাম্পল আকারে কয়েকটা কালেকশন খুলে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? আরো কালেকশন আসতেছে, পর্যায়ক্রমে আপনারা ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে? দেখেন এই তিনটার মানে এই তিনটা সেটের দাম এক। আপনি ইচ্ছা মতো একটা দুটো নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে? এক পিস দুই পিস আপনি ইচ্ছা মতো নিবেন, প্রবলেম নাই। দেখেন এই চারটার দাম এক, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, ঠিক আছে? আর এই এই দিকের সবগুলো দাম হচ্ছে একটা, ঠিক আছে? মানে আজকে তিনটা দামের মধ্যে আছে। তো অবশ্যই আপনারা দামটা জানার জন্য স্ক্রিনশট রাখবেন, অর্ডার করার জন্য আমাদেরকে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমোর মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন, কিংবা সরাসরি দোকানে এসে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আপনার আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের মার্কেটটা আছে, আসবেন দেখে দেখে তারপর আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো প্রথম দেখাচ্ছি আপনাদেরকে যে কালেকশনগুলো, দেখেন এটা হচ্ছে আপনার চারটা কালার আছে, এক দুই তিন চার। আপনি ইচ্ছা মতো যে কালারটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। আমি জাস্ট আপনাকে একটা কালার খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা মানে ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন ইনশাল্লাহ। জর্জেটের মধ্যে ভালো মানের কালেকশন, ভালো মানের কালার। আপনারা জানেন সবার আগে আমরা আপনাদেরকে দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে জামাটা, মানে এগুলো হচ্ছে অরিজিনালটা, একেবারে অরিজিনালটা। এটা খুবই চমৎকার কালেকশন। দেখেন এটা কাজটা দেখেন, চমৎকার পাথরের কাজ করা আছে, স্টোনের কাজ, কিন্তু উঠবে না, ঠিক আছে? এরপরে কিন্তু আপনার পুরোটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, মানে পুরোটা মানে কাজ জুড়ে কিন্তু সিকোয়েন্স করা আছে এবং পাথরের কাজ করা আছে। এন্ড দেখেন ডাউন পোর্শনে কিন্তু চমৎকার লেস করা আছে, এটার মধ্যে খুবই ভালো। এবং পুরোটা কিন্তু আপনার কাজ নেমে গেছে, বুকের ই দিয়ে মাঝখান দিয়ে চমৎকার কাজ নেমে গেছে এটার। এটা হচ্ছে আপনার জামাটা। এরপর দেখাচ্ছে আপনার ওড়নাটা, সালোয়ারের কাপড় আবার ইনারের কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে? সালোয়ার ইনার কিন্তু একটা এক্সট্রা দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত বড় একটা ওড়না, ফ্যাশনেবল ওড়না এবং অনেক বড়, বড়টা কিন্তু অনেক বড় থাকবে ওড়নাটার। এটা হবে সালোয়ার এবং ইনার একসাথে দেওয়া আছে। এবং বাটারফ্লাই মধ্যে সব থেকে ভালো ভালো যে বাটারফ্লাইটা আছে, ওই বাটারফ্লাই কাপড় কিন্তু এখানে দেওয়া আছে। এটা ছিল একটা কালেকশন। আচ্ছা ভিডিওটা লম্বা হবে, কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা মানে কালেকশন, এক দুই তিন চার, চারটা কালার আছে। আমি এখান থেকে একটা কালার খুলে দেখাচ্ছি, মানে চারটা কালার কিন্তু আলহামদুলিল্লাহ সেরা মানের কালার, ঠিক আছে? সেরা মানের কালারগুলো আজকে আপনাদের দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। দেখেন ভাই কাজ দেখেন, কাপড় দেখেন, কাপড়ের ডিজাইন দেখবেন, এরপর কাপড় নেবেন। দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালেকশন। এটা কিন্তু আপনার ডিফারেন্ট একটা কাপড়ের মধ্যে দেখেন, এটা হচ্ছে আপনার পুরোটা স্টোনের কাজ করা আছে এবং কাজ করা আছে পুরো মানে অল ওভার জামা জুড়ে। খুবই চমৎকার কালেকশনগুলো, অবশ্যই এগুলো স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। সর্বনিম্ন দশ পিস, যেখান থেকে পছন্দ, ঠিক আছে? যেই দাম বা যেখান থেকে পছন্দ আপনার দশ পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। আপনার ঠিকানা দেখেন, এটা হচ্ছে ওনাটা, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, ঠিক আছে? খুবই ভালো মানের প্রোডাক্ট, নতুন আঙ্গিকে কিন্তু এইগুলো চলে এসেছে আমাদের কাছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট, দেখেন এক দুই তিন চার, চারটা কালার আছে এখানে, ঠিক আছে? এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে রেখেছি, ডিপ কালার লাইট কালার, কিন্তু খুবই চমৎকার কালেকশন, খুবই চমৎকার ডিজাইন। এগুলো অবশ্যই অর্ডার করবেন আমাদের কাছ থেকে। আশা করি সব থেকে কম রেটে আমরা দিব আপনাদেরকে, সব থেকে কম রেটে আমরা দিব। এটা কিন্তু বারিশ বলে, ঠিক আছে? এটা কিন্তু বারিশ বলে। দেখেন কত চমৎকার ডিজাইন, আলহামদুলিল্লাহ। মানে এই কালারগুলো দেখেন ভাই, যার পছন্দ না হয় জামা তার কিন্তু পছন্দ হয়ে যাবে, কারণ এগুলো চমৎকার সেই লেভেলের একটা কাপড়, ঠিক আছে? মানে পুরো কাজটা দেখেন আলহামদুলিল্লাহ কত চমৎকার কাজ করা হয়েছে এটার মধ্যে, আলহামদুলিল্লাহ। অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। পুরো জামাটা হয় ফ্রি সাইজের, একেবারে ফ্রি সাইজের। সালোয়ার আবার ইনার, এটার মধ্যে ইনার লাগে না, কিছু কিছু কাপড় আছে ইনার লাগে না, ওটা ইনার দেওয়া হয় নাই। আর যেটা ইনার লাগে এটা অবশ্যই ইনার পাবেন, ঠিক আছে? যেটা ইনার লাগে না ওটা ইনার কিন্তু থাকবে না। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, বিশাল একটা ওড়না, ঠিক আছে? বিশাল একটা ওড়না। এরপরে এটার মধ্যে আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার আছে, বিভিন্ন রকম ডিজাইন বিভিন্ন রকম কালার কিন্তু নিয়ে আসছি আপনার জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনি আবারও বলতেছি ঠিকানাটা বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাছ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আসতে। আসবেন দেখে দেখে আপনার যেই কালেকশনটা পছন্দ, ঠিক আছে, ওই কালেকশনটা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার কালেকশন, আলহামদুলিল্লাহ, সেরা মানের কালেকশন, সেরা মানের ডিজাইন, সেরা মানের কালেকশন আমরা দিচ্ছি আপনাদেরকে সবার আগে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আপনার এইটা ওড়নাটা, দেখেন অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না। অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশটটা রাখতে ভুলবেন না। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনাদের ঠিকানায়। এবং যারা যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন একটু বলে রাখি, প্রথমে নাম ঠিকানা ফোন নম্বর দিবেন। ও হ্যাঁ, ভিডিও কল দিতে হবে তাই না? ভিডিও কল দিয়ে বাছাই করবেন, বাছাই করার পরে নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। ভাই অ্যাডভান্স ছাড়া ভাই কোনো কালেকশন পাঠাবো না, ঠিক আছে? বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর নেবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। আজকে একটা কাস্টমার কল দিছে, ভাই ভাড়াও দিব কন্ডিশন চার্জও দিব, ভাই মাল নিব না। ভাই ঠিক আছে মাল রেখে যান, কোনো সমস্যা নেই, ঠিক আছে? যদি এগুলো জানতে পারেন, মানতে পারবেন, তা মানে এরপর নেবেন। কন্ডিশন চার্জ কি মানে কাকে বলে বা কি জানেন? অনেকে জানেন না কন্ডিশন চার্জ কি, তার জন্য বলতেছি। আগে কাপড়টা দেখেন কত চমৎকার ডিজাইন ভাই, আলহামদুলিল্লাহ, একেবারে super hit collection, super hit collection এটা। যেটা কন্ডিশন চার্জ হচ্ছে প্রতি হাজারে দশ টাকা কাটে। ডেলিভারি চার্জ দেখাচ্ছে দশ পিস মাল নিলেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, দশ পিস মাল নিলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর কন্ডিশন চার্জ হচ্ছে প্রতি হাজারে দশ টাকা, এটা মানে আপনার বিডি চার্জ আর কি, বা সরকারি ব্যাট, যাই হোক এটা তো আমি জানি না, ওটা কুরিয়ার সার্ভিসের লোকেরা জানে। এগুলো দিতে হয়, না দিলে ভাই কন্ডিশন মাল নিয়েন না, আপনার ব্যাংকে টাকা দিয়ে দেন, আপনার কন্ডিশন চার্জ দিতে হবে না। এরপর দেখান এখানে কিন্তু চারটা কালার আছে, আলহামদুলিল্লাহ প্রতিটা কালার হবে সুপার হিট, প্রতিটা কালার হবে super hit colour, super hit design.
দেখেন এটা হচ্ছে আপনার ইটা জামাটা দেখেন, এটাকে কিন্তু অনেকে বারিশ ডিজাইন বলে, ঠিক আছে। এটা এটা অরিজিনাল নাম হচ্ছে সোনপরি, সোনপরি। এটার মধ্যে সোনপরি ডিজিটাল থাকে বা সোনপরি মানে কাজ করা থাকে, এটা সোনপরি কাজ করার মধ্যে, ঠিক আছে। জামাটা দেখেন খুবই সুন্দর জামাটা ভাই, এমন একটা রেট দিছি, ঠিক আছে। শুধুমাত্র যোগাযোগ করবেন, তাহলে মানে স্ক্রিনশটটা দিবেন, রেটটা আপনার বলে দেবো আপনাদেরকে, জাস্ট স্ক্রিনশটটা দিবেন। ভাই দামটা বলতে পারি না, কারণ পাইকারি বিক্রি করি তো সব সব সময় দামটা বলা যায় না, ঠিক আছে। নতুন প্রোডাক্ট এটা আপনারা নিবেন, বিক্রি করবেন, প্রফিট করে বিক্রি করবেন। এক দুই তিন চার, চারটা কালার আছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি, দেখেন। মানে আপনার যারা দোকানে আসতেছেন আসতে পারেন, এসে দেখে দেখে তারপর আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে একটা কালেকশন, জামাটা দেখেন কত চমৎকার ভাই, কালার দেখেন, এগুলো হচ্ছে ভাই কালার, ঠিক আছে। নেন, বিক্রি করেন, বিক্রি করে রিপিট কাস্টমার আনেন দোকানের মধ্যে, ভালো কালার বিক্রি করলে রিপিট কাস্টমার পাবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওড়নাটা দেখেন অল ওভার ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, চমৎকার এমব্রয়ডারি কাজ করা আছে ওড়নার মধ্যে। এরপর দেখাচ্ছি আরো একটা রেডি কালেকশন, দেখেন এটা হচ্ছে আরো একটা রেডি, এক দুই তিন চার, চারটা কালার ভাই দেখেন, চারটা কালারে চমৎকার, কোনটা দেখাবো ভাবতেছি, ঠিক আছে। যাক যে কোনো একটা দেখা দিই, চারটা কালারই লাইট কালার, খুবই চমৎকার কালার। এখানে লাইট কালার, ডিপ কালার, আপনি যেই কালার চান, ঠিক আছে, আপনার ইচ্ছে মতো মিলিয়ে ঝিলিয়ে যা নিতে পারবেন। আর এটা কিন্তু ভাই ভিন্ন রেটে, ঠিক আছে, এটা ভিন্ন রেটের, মানে ওইটা থেকে এটা প্রায় একশো টাকা কম, ঠিক আছে। এতক্ষণ যা দেখছেন এর থেকে এটা একশো টাকা কমে। এটা ওনাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ওনাটা, খুবই চমৎকার কালেকশন। এরপর দেখাচ্ছি এই তিনটা কালেকশন। প্রথম যে কালেকশন দেখছেন, একেবারে প্রথম যে কালেকশন দেখছেন এর থেকে কিন্তু এটা আপনার অনেক কম, অনেক কম, ঠিক আছে, প্রায় তিনশো টাকা কম ওইটা থেকে, প্রায় তিনশো টাকা কম। প্রথম যেটা দেখছেন এর থেকে তিনশো টাকা কম দিচ্ছে আপনারা এটা, ঠিক আছে। অবশ্যই আপনারা দেখেন এর এর মধ্যে চারটা কালার আছে, আপনি স্ক্রিনশট রাখবেন, কোন কালার রাখবেন টিক মার্ক দিয়ে দিবেন, কিংবা পরবর্তী ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন ইনশাআল্লাহ। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখেছি দিচ্ছি আপনাদেরকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন কিন্তু আপনাদেরকে ভিডিও দিচ্ছি আমাদের সব থেকে, ঠিক আছে, প্রতিদিন ভিডিও দিচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা আবার জামাটা চমৎকার, যে কারুকাজগুলো আছে একেবারে নতুন কারুকাজ, ঠিক আছে। হয়তো এই ইয়া এইটা আপনি বিক্রি করছেন, এই প্যাটার্নটা বিক্রি করছেন, বাট এই নতুন ডিজাইনের কাপড় আপনি বিক্রি করেন না, এটা কিন্তু আমরা নতুন আনছি, নতুন আসছে এই আমাদের এখানে। এটা হচ্ছে ওনাটা, দেখেন কত সুন্দর একটা ওনা, চমৎকার ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, দেখেন এক দুই তিন চার, চারটা কালার আছে। এখান থেকে আমি আপনাকে একটা কালার খুলে দেখাচ্ছি, নতুন নতুন কালার, ভালো ভালো কালার। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আসবেন দোকানে, দেখে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়া আরো অনেক কালেকশন আছে যেগুলো আপনারা আমাদের দোকানে এসে দেখে দেখে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শুরু হচ্ছে আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা হচ্ছে ইউসিবি ব্যাংকের উপরে, হ্যাঁ, বান্টি বাজার ইউসিবি ব্যাংক এবং পূবালী ব্যাংকের উপরে।
এটা হচ্ছে জামাটা দেখেন, এটা হচ্ছে জামাটা, আলহামদুলিল্লাহ অল ওভার জামাটা দেখেন কত চমৎকার কাজ করা আছে। এবং জর্জেটটা খুব ভালো মানের জর্জেট এটা, ঠিক আছে, খুবই ভালো মানের জর্জেট এটা। দেখেন এটা দেখেন, এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে ওনাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। এটা হচ্ছে আজকের video last collection, last design, last colour, ঠিক আছে। কাপড়টি ভালোই নিতে পারেন, বিশেষ করে আমার রিপিট কাস্টমার যারা আছেন অবশ্যই চেষ্টা করবেন এই কালেকশনগুলো নেওয়ার জন্য। ঈদের আগে সেল করে ফেলবেন, আবার ঈদের মাল নেবেন, সমস্যা নেই। কারণ এগুলো হচ্ছে মানে বাসেটের কাপড় তো, মানে হাতে নাগাল থাকা দামটা নিয়ে বিক্রি করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ওনাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওনার, ওনা ওনার মধ্যে কাট ওয়ার্ক করা আছে। দেখেন ওনার মধ্যে ওনার পার্টে কিন্তু কাট ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে অল ওভার ওনাটা। যাই হোক, আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।